আজকে আমার একটা খুব খারাপ একটা দিন কাটছে, যা বলার মতো না। সো মন অনেক খারাপ। সো আজকে তিনটা কাজের জন্য আমি বের হয়েছিলাম, একটা কাজও আমার ঠিক মতো হয় নাই। সো এইসব নিয়ে থাকবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back আরও একটি ভিডিওতে সবাইকে। সো আমার একটা appointment আছে, সো এটার কারণে আজকে আমার স্ট্রাটফোর্ডে যাওয়া। সো যেহেতু ওখানে যাচ্ছি, সো তার সাথে আমার আরও দুটো কাজ আছে। দেন আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করব, অনেক দিন ধরে দেখা হয় না, সো একসাথে সব কিছুই হয়ে যাবে, এইটাই প্ল্যান ছিল আজকে। এই নিয়ে তো বের হয়ে গেলাম। এই তো আমি, আর এই তো যেটা ইম্পর্টেন্ট কাজ ছিল, যেটা আমার appointment ছিল, সেটা আমার নিজের ভুলের কারণে আমার appointment আমার cancel হয়ে গেছে। আর এই appointment পেতে আমার এক মাসের উপরে সময় লেগেছে, ঠিক আছে। আর তার থেকে বড় কথা, এই appointment বুক করেছি আমি 150 পাউন্ড দিয়ে। এখন আমি নিজেও জানি না, সো যেহেতু নিজের ভুলের কারণে cancel হয়েছে, এখন কি আমাকে আবারও পে করতে হবে কিনা সেটা এখনও জানি না। সো এটা রিবুক করলে বোঝা যাবে। সো সব কিছু মিলে মন অনেক খারাপ। ওখান থেকে বের হয়ে দেন আমার ফ্রেন্ডের সাথে দেখা করলাম। সো ওখানে অলিম্পিক পার্ক ছিল ওয়েস্টফিল্ডের বাহিরে। সো সেখানে আমরা একটু ঘোরাফেরা করতেছিলাম, পিকচার তুললাম, কথাবার্তা বললাম। দেন ওখান থেকে আমরা সরাসরি ওখানে একটা ডেজার্ট শপ আছে, সো আমরা সেখানেই চলে গেলাম। সো এদের ডেজার্ট অনেক মজা। সো লাস্ট অ্যানিভার্সারিতে আমরা এখানে এসেছিলাম। সো এটার অপোজিট পাশে একটা ফিগো রেস্টুরেন্ট আছে, ইটালিয়ান রেস্টুরেন্ট। সো ওখানে খেয়েছিলাম, দেন আমরা এই ডেজার্ট খেয়েছিলাম, অনেক মজা ছিল। সো এখানেই আমরা আসলাম এই আর কি। সো ওদের মেনুটা ছিল অনেক সুন্দরভাবে, মানে এত সুন্দর করে ওরা মেনুটা ডিসক্রাইব করেছে। অ্যান্ড পিকচারগুলো ও ইয়াম্মি। আমি যেহেতু ডেজার্টটা তো লাভার না, বাট পিকচারগুলো দেখে মনে হচ্ছিলো যে সবগুলোই অর্ডার করে মানে খেয়ে ফেলি। অ্যান্ড লাস্ট কয়েকদিন ধরে ওয়েদার অনেক বাজে ছিল, মানে উইন্ডি, বৃষ্টি, মানে অবস্থা খারাপ। সো আজকে যখন আমি বের হচ্ছিলাম, সো আমি ভাবছি মানে অনেক ঠান্ডা হবে, বাট আলহামদুলিল্লাহ ওয়েদার খুব সুন্দর একটা ওয়েদার ছিল। মানে যেরকম এতটা ফ্রিজি ঠান্ডা ছিল, বাট আজকের ওয়েদারটা ওরকম ছিল না। সো আমরা এই জন্য বাইরে বসে খাবারটা খেয়েছি, বাইরের একটা ভাইব ছিল, বাতাস ছিল হালকা ঠান্ডা। এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা ওয়েস্টফিল্ডে ঢুকে গেলাম। সো ফার্স্টেই যাব ফোন দেখতে। সো ফোন কিনতে লাগবে আমার অনেক দিন ধরে, মানে আমার ফোনের অবস্থা অনেক খারাপ। সো ভাবলাম নতুন যে ফোনটা আসছে সেটাই অর্ডার করব। সো ভাবলাম যে সরাসরি ফোনটা আগে দেখি, দেন আমি অর্ডার করব। অ্যান্ড ফোনে হাতে নিয়ে মানে বুঝলাম এই আর কি, আমি যেটা মানে আমার কারেন্ট যে ফোন আমি ইউজ করতেছি 11 প্রো অ্যান্ড 15-এর মধ্যে মানে আমি কোনো তফাৎ দেখলাম না, জাস্ট শুধু দেখলাম যে ক্যামেরার যে আপডেট, যে কোয়ালিটিটা, এটাই শুধু আপডেট হয়েছে, এছাড়া আর কোনো ধরনের ডিফারেন্স আমি দেখিনি।
অ্যান্ড তার অপোজিট পাশে এই বেবি পিঙ্ক কালার ফোনটা দেখে oh my goodness, it's so beautiful. But তারা শুধু অনলি 15-এর জন্য করছে, প্রোর জন্য করে নাই। সো আমি তো 15 নিব না, নিলে প্রোই কিনবো। বাট কি করা, বাট কালারটা এত সুন্দর। অ্যান্ড আমি ভাবছিলাম যে এখান থেকে কথাবার্তা বলে এখান থেকে অর্ডার করব, বাট এত লম্বা কিউ ছিল, সো এটা করা হয় নাই। সো বাসায় এসে অনলাইনে করব। দেন আমার ঘড়ি কেনার কথা, এটা আমার লাস্ট বার্থডে গিফট যেটা এপ্রিলে ছিল, সেটা আর নেওয়া হয় নাই। তো অনেকদিন ধরে অনলাইনে দেখতেছিলাম, বাট পছন্দ হচ্ছিল না। দেন ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, সরাসরি যাই কিছু কালেকশন দেখি। সো অনেকগুলো ঘড়ি আমি ট্রায়াল করতেছিলাম, বাট মন মতো হচ্ছিল না ঘড়ি কি এই আর কি। সো ওয়েস্টফিল্ডে মোটামুটি যতগুলাই মানে শপ ছিল সবগুলোতেই ঘুরে ঘুরে মানে দেখলাম যে ভালো লাগতেছে কিনা, বাট কোনো ঘড়ি আমার কাছে ভালো লাগতেছে না। বাট এটা মোটামুটি একটু ভালো লেগেছিল, বাট আমি চাচ্ছিলাম যে ব্ল্যাক স্ক্রিনের মধ্যে একটা চাচ্ছিলাম, বাট যে চেনটা ছিল এটা অনেক ওল্ড মডেল। সো এটা I think 7-8 years আগের ওল্ড মডেলের চেন, এই জন্য ভালো লাগতেছিল না। বাট এটা কিছুটা ভালো লেগেছিল, বাট এটার স্ক্রিনটা অনেক বড় ছিল, সো আমার হাতের থেকে অনেক বড়। সো এই আর কি, কোনো কিছুই লাভ হলো না। দেন ফসিলে আমরা ঢুকলাম, সো ওখানকার কোনো কালেকশন দেখলাম, বাট আমার পছন্দের কোনো ঘড়ি ছিল না, এই আর কি। সো খালি হাতেই বাসায় ফেরত আসলাম, এই আর কি। এই ছিল তোমাদের সাথে আজকের মতো ভিডিও। হোপফুলি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই।